আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন আপনার ভেতরে যেন কিছু বদলে যাচ্ছে, শুধু মানসিক বা আধ্যাত্মিকভাবে নয়, শারীরিকভাবেও বদলে যাচ্ছে, যেন আপনার শরীর, আপনার শক্তি এবং আশপাশের পরিবেশ ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। কিন্তু কেন হচ্ছে তা বুঝতে পারছেন না। এই পরিবর্তন কেবল একটি হালকা অনুভূতি নয়, এটি আপনার সত্তার গভীরে প্রবাহিত এক নতুন স্রোত। এটি এমন এক পরিবর্তন যা নিছক অনুভবে সীমাবদ্ধ থাকে না, বরং ধীরে ধীরে আপনার মন, আপনার দেহ, এমনকি আপনার আশপাশের পরিবেশকেও স্পর্শ করে। হয়তো আগে যেসব ব্যাপারে আপনি স্বস্তি পেতেন, সেই চেনা শহুরে কোলাহল, রাতের আলোআধারি, নিরর্থক বিনোদন কিংবা পরিচিত কিছু মানুষদের সঙ্গ, সবকিছুই এখন যেন ধোয়াটে হয়ে গেছে। এখন আর সেই আনন্দের রঙে মন রাঙে না। সবকিছু কিছুটা বিমূর্ত, কিছুটা নির্জীব মনে হয়। আপনার ঘুমের ছন্দ বদলে গেছে। গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, কোনো কারণ ছাড়াই। বিছানায় বসে থাকেন নিশ্চুপ। কোনো ব্যস্ততা নেই, কোনো দুশ্চিন্তা নেই, তবু বুকের ভেতর অজানা এক প্রশান্তি কিংবা অস্থিরতা ঢেউ খেলায়। আগে যে বিষয়গুলো আপনাকে উত্তেজনায় ভরিয়ে দিত, নতুন কিছু পাওয়া, কারো প্রশংসা বা বাহ্যিক সাফল্যের আকাঙ্ক্ষা, সবই এখন মনে হয় ফাঁপা, নিরর্থক। চারপাশের বিশৃঙ্খলা, মানুষের ছুটে চলা, নিরর্থক প্রতিযোগিতা, সব দেখে অবাক হয়ে ভাবেন, কেন সবাই এত দৌড়াচ্ছে? অথচ এই বিশৃঙ্খলার মাঝেও আপনার হৃদয়ের গহীনে এক অপার্থিব নিস্তব্ধতা জন্ম নিয়েছে, এক নির্ব, কোমল শান্তি, যা কথায় বোঝানো কঠিন। এ সময় হয়তো আপনার মনে প্রশ্ন জাগে, আমি কি বদলে যাচ্ছি? আমি কি কিছু হারিয়ে ফেলছি? না, আপনি কিছু হারাচ্ছেন না, বরং আপনি কিছু খুঁজে পাচ্ছেন। আপনি খুঁজে পাচ্ছেন সেই নির্ব আহ্বান, সেই অন্তরাত্মার ডাক, যা একজন মানুষকে তার স্রষ্টার দিকে টেনে নিয়ে যায়। এ ডাকে নেই বাহ্যিক জোর, নেই প্রচারণার গর্জন। এটি আসে ধীরে ধীরে, নরম বাতাসের মতো। কিন্তু তার স্পর্শ বদলে দেয় হৃদয়, বদলে দেয় দৃষ্টিভঙ্গি, বদলে দেয় জীবন। অনেকে হয়তো বলবে, এ তো সাময়িক অনুভূতি, আবেগের ফোয়ারা মাত্র। কিন্তু না, এটি আবেগ নয়, এটি হল হিদায়াতের প্রথম স্পর্শ। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি প্রথমে তার হৃদয়কে নরম করে দেন, পাপের প্রতি ঘৃণা জাগান, আর নিজের প্রতি আকর্ষণ সৃষ্টি করেন। তারপর ধীরে ধীরে তার জীবনযাত্রা পাল্টে দেন, তার অগ্রাধিকার পাল্টে দেন, এমনকি তার চারপাশের জগতকে ও নতুন চোখে দেখতে শেখান। এই পরিবর্তন সেই আলো, যা আধার রাতের পথিকের সামনে ছড়িয়ে পড়ে, নিভৃতে বলে, এই পথে এসো, এখানে নিরাপত্তা আছে, শান্তি আছে, আল্লাহ আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা আমার জন্য সংগ্রাম করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। সূরা আল আনকাবুত ঊনসত্তর। তাই ভয় পাবেন না, আপনি হারাচ্ছেন না, বরং সত্যিকার জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন। এটি হল আপনার আত্মার নতুন জাগরণ। এ পথেই আছে প্রকৃত মুক্তি। এক, ঘুমের পরিবর্তন, যখন আল্লাহ নিজেই আপনাকে জাগিয়ে দেন। আপনি কি কখনো অনুভব করেছেন, রাতের গভীরে হঠাৎই অকারণে আপনার ঘুম ভেঙে যায়, বিশেষ করে ভোররাত তিনটা থেকে পাঁচটার নির্ব মুহূর্তে? চারদিকে নিস্তব্ধতা নেমে আসে, অথচ আপনার হৃদয় যেন এক অদৃশ্য ভাষায় কিছু বলতে চায়, কিছু খুঁজে বেড়ায়। জানেন কি, এ সময় আল্লাহ আপনার সবচেয়ে কাছে থাকেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আমাদের মহান প্রতিপালক পৃথিবীর আকাশে অবতরণ করেন এবং ঘোষণা দেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব? কে আছে যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহ বুখারী। আপনার এই হঠাৎ জেগে ওঠা কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি নরম, কোমল আহ্বান। আপনার আত্মা তখন চুপি চুপি ফিসফিসিয়ে বলে, ওঠো, রবের কাছে ফিরে যাও। এই সময় আবার ঘুমিয়ে পড়ে আমন্ত্রণ হারিয়ে ফেলবেন না। কয়েক মিনিটের দুরাকাত নামাজ, কয়েক ফোঁটা চোখের পানি, কয়েকটি নিঃশব্দ প্রার্থনা, এগুলি আপনাকে এমন প্রশান্তি এনে দেবে যা দুনিয়ার কোনো সাফল্য দিতে পারে না। আপনার ঘুমের এই পরিবর্তন কোনো ছোট ঘটনা নয়, এটা আল্লাহর বিশেষ দৃষ্টি, আপনার প্রতি ভালোবাসার স্পর্শ। তিনি আপনাকে জাগিয়ে তুলছেন, শুধু আপনার শরীর নয়, আপনার আত্মাকেও। ছোট্ট দোয়া। হে আল্লাহ, তুমি আমাদের হৃদয়কে তোমার স্মরণে জাগ্রত রাখো, আর রাতের নিস্তব্ধতায় তোমার নিকট নতজানু হওয়ার তাওফিক দাও। যে অন্তর রাতের অন্ধকারে তার রবের ডাক শুনে সাড়া দেয়, আলোকিত হয় তার দিন, শান্ত হয় তার জীবন। দুই, খাবারের প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আত্মিক বিশুদ্ধতার ইঙ্গিত। হঠাৎ কি দেখছেন, আগে যেসব খাবার ছিল আপনার প্রিয়, এখন আর সেগুলোতে তেমন টান অনুভব করছেন না? নাকি খুব কম খেয়েই সতেজ, হালকা লাগছে? ভেতরে কি হালাল, বিশুদ্ধ, সহজ ও পরিমিত খাবারের প্রতি এক অদ্ভুত আকর্ষণ তৈরি হয়েছে? যদি তাই হয়, তবে জেনে রাখুন, আপনি শুধু শরীরের যত্ন নিচ্ছেন না, আপনার আত্মাও বিশুদ্ধতার পথে হাঁটছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য তার পেটের চেয়ে ক্ষতিকর কোনো পাত্র নেই, কয়েক লোকমাই তার জন্য যথেষ্ট। তিরমিজি। আত্মিক বিশুদ্ধতার শুরু শরীরের পবিত্রতা থেকে। আপনি কি খাচ্ছেন তা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কতটুকু খাচ্ছেন তাও সমান গুরুত্বপূর্ণ। অতিরিক্ত খাওয়া অলসতা ডেকে আনে, ইবাদতে মনোযোগ কমিয়ে দেয় এবং নফসকে শক্তিশালী করে তোলে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, তোমরা হালাল ও পবিত্র খাদ্য গ্রহণ করো এবং শয়তানের অনুসরণ করো না। সূরা আল বাকারা একশত আটটি। তাই আজ যদি আপনার শরীর অপ্রয়োজনীয় বা প্রসেসড খাবার প্রত্যাখ্যান করে, বুঝে নিন, এটি কেবল স্বাস্থ্যের বার্তা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আত্মিক বিশুদ্ধতার এক কোমল আহ্বান। তিন, কিছু মানুষের সংস্পর্শে শারীরিক ও মানসিক ক্লান্তি আত্মা সতর্ক করে তোলে। আপনি কি কখনো এমন কিছু মানুষের সঙ্গে সময় কাটিয়ে এসে অনুভব করেছেন, মনে হচ্ছে যেন আপনার সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেছে, মনের মধ্যে ভারী এক অনুভূতি কাজ করছে, অযথা রাগ, ক্লান্তি বা এক ধরনের অস্থিরতা আপনাকে ঘিরে ফেলেছে? অথচ তারা আপনাকে কিছু বলেনি, কোনো খারাপ ব্যবহার করেনি, তবুও আপনার ভেতরটা যেন ভার হয়ে গেছে। এই অনুভবটি কোনো কল্পনা নয়, এটি একটি আত্মিক প্রতিক্রিয়া যা আপনার হৃদয় ও আত্মা স্পষ্টভাবে টের পাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার ঘনিষ্ঠ বন্ধুর দিন অনুসরণ করে, তাই দেখো তুমি কাকে বন্ধু বানাচ্ছ।
আবু দাউদ। আসলে প্রত্যেক মানুষের ভেতরে এক ধরনের আভা বা শক্তি থাকে, এবং যারা আল্লাহর স্মরণহীনতায় ডুবে থাকে, যারা গীবত করে, অপচয় করে, অনর্থক কথা বলে কিংবা সবসময় দুনিয়াবি চিন্তায় বিভোর, তাদের ভেতরের অস্থিরতা নিঃশব্দে আপনার আত্মাকে ছুঁয়ে যায়। আপনি যদি ইমানের পথে অগ্রসর হচ্ছেন, তাহলে এইসব মানুষের উপস্থিতি আপনার ভেতরে বিরোধ সৃষ্টি করবে, যার ফলশ্রুতিতে আপনি শারীরিকভাবে ক্লান্ত ও মানসিকভাবে ভারাক্রান্ত বোধ করবেন। আল্লাহ কুরআনে বলেন, তুমি ধৈর্য সহকারে তাদের সঙ্গ দাও, যারা সকাল বিকাল আল্লাহকে ডাকে, তার সন্তুষ্টি কামনায়। সূরা আল কাহফ আঠাইশ। যদি আপনি এমন কারো সংস্পর্শে ক্লান্ত হয়ে পড়েন, বুঝে নিন আপনার আত্মা আপনাকে সতর্ক করছে। আল্লাহ আপনাকে হয়তো সেই সম্পর্কগুলো থেকে রক্ষা করতে চাইছেন, যেগুলো আপনার আত্মিক বৃদ্ধি থামিয়ে দিচ্ছে। এমন মানুষদের পাশে থাকুন, যাদের কাছে গেলে আপনার ঈমান বেড়ে যায়, মন প্রশান্ত হয়, যারা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়। কারণ আপনার সঙ্গী নির্ধারণ করে আপনি কোথায় যাচ্ছেন। চার, একাকিত্বের প্রতি আকর্ষণ, আড়ালের ভেতর আল্লাহর সান্নিধ্য। কখনো কি অনুভব করেছেন, চারপাশে অসংখ্য মানুষ, আলোআভে ভরা শহর, কথোপকথনের গুঞ্জনে জমজমাট পরিবেশ, তবুও আপনার মন খুঁজে ফেরে এক নির্জন কোণের সন্ধান? কখনো কি এমন হয়েছে, সবকিছুর মধ্যেই যেন শূন্যতা অনুভব করছেন, যেন অন্তরের গভীরে একটি কণ্ঠ বলছে, চলো চলি একটু নির্জনে, কিছুক্ষণ চুপচাপ থাকি, একটু আল্লাহর সঙ্গে কথা বলি। এই অনুভবটি কি আপনাকে ভয় দেখায়? মনে হয় আপনি কি তবে হতাশ হয়ে যাচ্ছেন? আপনি কি সমাজবিমুখ হয়ে পড়ছেন? না প্রিয় ভাই, প্রিয় বোন, এটা কোনো হতাশা নয়, বরং এটি আত্মার জাগরণ। এটি সেই মুহূর্ত যখন আপনার রুহ দুনিয়ার কোলাহল ছাড়িয়ে আপনার রবের দিকে ফিরে যেতে চায়। আপনি তখন শুধু একাকী নন, বরং আপনি নির্বাচিত, আপনি আমন্ত্রিত, আপনি ডাকা হয়েছেন এক মহান সাক্ষাতের জন্য। আমরা অনেক সময় ভাবি একাকিত্ব দুর্বলতার নাম, অথচ ইতিহাসের শ্রেষ্ঠ মানুষটি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন উহির আগমনের অপেক্ষায় ছিলেন, তিনি সমাজ থেকে কিছুটা দূরে হেরা গুহায় নির্জনে ধ্যান করতেন, ইবাদতে মগ্ন থাকতেন। তিনি শহরের গুঞ্জন, বাজারের হাঁকডাক, মানুষের কোলাহল থেকে সরে গিয়ে খুঁজতেন এক সান্ত্বনার জায়গা, যেখানে শুধু তিনি এবং তার রব। আপনার মনের এই নির্জনতার আকাঙ্ক্ষা সেই নব্বী সুন্নাহরই প্রতিফলন। যখন আত্মা আল্লাহর নৈকট্য চায়, তখন পৃথিবীর উচ্চ শব্দ, অহেতুক আলাপ, ফালতু হাসি, গানের আওয়াজ, নিঃসার আনন্দ, সবকিছু যেন ভারী মনে হয়। এগুলো তখন আত্মাকে ক্লান্ত করে ফেলে, হৃদয়ের গভীরে এক অস্থিরতা জন্ম নেয়। তখনই আপনি নির্জনের ডাক শুনতে পান। কিন্তু খেয়াল রাখতে হবে, এই একাকিত্ব যেন বিচ্ছিন্নতার রূপ না নেয়। এটি যেন হতাশার আধার না হয়, বরং এটি হোক এক আত্মিক প্রস্তুতির সময়, হোক এটি রুহের প্রশান্তির মুহূর্ত, যেখানে আপনি আপনার সৃষ্টি উদ্দেশ্য নতুন করে খুঁজে পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি যে মানুষের সঙ্গে মিশে এবং তাদের কষ্ট সহ্য করে, সে সেই মুমিনের চেয়ে উত্তম যে মিশে না এবং কষ্ট সহ্য করে না। ইবনু মাজাহ। তাহলে একাকিত্ব মানেই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়, এটি বরং এমন এক বিশ্রাম যেখানে একজন মুমিন নিজের আত্মাকে আবার পরিপূর্ণ করে, যেন সে আবার সমাজে ফিরে গিয়ে সবার পাশে দাঁড়াতে পারে, সহানুভূতির হাত বাড়াতে পারে।
এই নির্জন মুহূর্তগুলোতে আপনি যা পাবেন, আত্মবিশ্লেষণ, চোখ ভেজানো দোয়া, নিঃশব্দ সিজদা, হৃদয় গলে দেওয়া কুরআনের শব্দ, এই অভিজ্ঞতা অন্য কোথাও মিলবে না। এখানেই আপনি আল্লাহর সঙ্গে এমনভাবে যুক্ত হবেন, যা প্রতিদিনকার দুনিয়াবি ব্যস্ততায় প্রায় অসম্ভব হয়ে পড়ে। আল্লাহ বলেন, তাহলে তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, নিশ্চয়ই আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে এক স্পষ্ট সতর্ককারী। সূরা আজ-জুমার পঁচান্ন। এই একাকিত্ব কোনো শূন্যতা নয়, বরং এটি এক মূল্যবান নেয়ামত, এক নিঃশব্দ উপহার। অনেকেই এই নেয়ামত থেকে বঞ্চিত, কারণ তারা ভিড়ের মাঝে, কোলাহলের ভেতরেই সুখ খুঁজে ফেরে। তারা একা হতে ভয় পায়, নীরবতাকে ভুল বোঝে। কিন্তু আপনি আলাদা। আপনি একা হতে চাইছেন, নির্জনে ফিরে যেতে চাইছেন, কারণ আপনার হৃদয় এক কোমল, অদৃশ্য ডাক শুনছে। আল্লাহ আপনাকে আহ্বান করছেন। তিনি আপনাকে ডেকে নিচ্ছেন নিজের দিকে, এক গভীর ভালোবাসায়, এক বিশেষ প্রস্তুতির দিকে। তিনি আপনাকে তৈরি করছেন এক বড় উদ্দেশ্যের জন্য। হয়তো আপনারই হাত ধরে কোনো এক হারিয়ে যাওয়া মানুষ আবার পথ খুঁজে পাবে। হয়তো কোনো বিপদে ডুবে থাকা প্রাণ আপনার মমতার ছায়ায় শান্তি খুঁজে নেবে। হয়তো আপনার অজ্ঞাত, নীরবে গড়া ধৈর্য আর দয়া একদিন কারো অন্ধকার জীবনে আলো হয়ে ফুটবে। আপনার এই নীরবতা, আপনার এই একাকিত্ব, এটি কোনো দুর্বলতা নয়, বরং এটি হল শক্তির গোড়াপত্তন, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্কের মজবুত ভিত্তি। তাই ভয় পাবেন না, দুশ্চিন্তা করবেন না। এই নিঃশব্দ একাকিত্বই একদিন হয়ে উঠবে সেই আলো, যা অন্যদের পথ দেখাবে। আল্লাহর কাছে এই প্রস্তুতি গ্রহণ করুন, কারণ তিনি আপনাকে বিশেষ কোনো দায়িত্বের জন্য বেছে নিচ্ছেন। পাঁচ। চোখের পানির সহজ ঝরনা, হৃদয়ের কোমলতা ও আল্লাহর স্পর্শ। কখনো কি লক্ষ্য করেছেন, আগে যেখানে আপনার হৃদয় ছিল শক্ত, চোখ ছিল শুষ্ক, এখন সামান্য ইশারাতেই চোখ ভিজে উঠছে? নামাজে দোয়ার সময়, সেজদায় মাথা রাখার মুহূর্তে, কিংবা কুরআনের কোনো আয়াত হৃদয়ে আঘাত করলে হঠাৎ চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। কখনো কখনো তো কোনো স্পষ্ট কারণ ছাড়াই চোখ ভিজে আসে, মনে হয় ভেতরের কোনো অদৃশ্য দেয়াল ভেঙে পড়ছে। জেনে রাখুন, এই কান্না দুর্বলতার নয়, এটি শক্তি। এটি আল্লাহর এক বিশেষ স্পর্শ। আপনার আত্মা এখন আর পাথরের মতো কঠিন নয়, বরং কোমল হয়ে গেছে রবের দিকে ফিরে আসার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় দুটি ফোঁটা হল আল্লাহর ভয়ে ফেলা চোখের অশ্রু এবং আল্লাহর রাস্তায় প্রবাহিত রক্ত। তিরমিজি। চোখের এই অশ্রুধারা আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত, কারণ এগুলো বাহ্যিক জগতের কষ্টের প্রতিক্রিয়া নয়, এগুলো অন্তরের অন্তঃস্থল থেকে ফোঁটা ফোঁটা ভালোবাসা, অনুশোচনা ও বিনয়ের প্রকাশ। আল্লাহ কুরআনে বলেন, তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ে, আর এটি তাদের বিনয় আরও বাড়িয়ে দেয়। সূরা আল ইসরা একশো নয়। আসলে কান্না তখনই আসে যখন আত্মা বুঝে ফেলে, এ দুনিয়া চিরস্থায়ী নয়, আমাদের প্রকৃত গন্তব্য আল্লাহর নিকট। হৃদয় যখন নিজের ভুল, গাফিলতি ও অক্ষমতা উপলব্ধি করে, তখন সেই হৃদয় নরম হয়ে কাঁদে। আর এই কান্না আত্মার মুক্তির প্রথম ধাপ।
আপনার চোখের পানি কোনো সাধারণ পানি নয়। এটি সেই অশ্রু যা আপনার অতীতের ভুলগুলোকে ধুয়ে মুছে ফেলে। এটি সেই অশ্রু যা আসমানি রহমতের দরজাগুলো খুলে দেয়। প্রতিটি ফোঁটা, প্রতিটি দীর্ঘশ্বাস সাক্ষ্য দেয়, হে রব, আমি ফিরে এসেছি তোমার কাছে। তাই কাঁদুন, লজ্জা না পেয়ে, বরং কৃতজ্ঞতায় কাঁদুন। কারণ চোখের পানি তখনই ঝরে যখন হৃদয় জীবিত হয়, আর জীবিত হৃদয় পারে আল্লাহর নৈকট্য পেতে। আপনার কান্না আল্লাহর নিকট একটি কবুল প্রার্থনা। এটি সেই মৌন ভাষা যা শব্দ ছাড়াও আকাশের সীমানা পেরিয়ে পৌঁছে যায় মহান রবের দরবারে। ছোট্ট দোয়া। হে আল্লাহ, আমাদের হৃদয়কে তোমার ভয়ে কোমল করে দাও। আমাদের চোখকে এমন অশ্রু দাও যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের কাছ থেকে গুনাহ দূর করে এবং আমাদের তোমার রহমতের ছায়ায় আশ্রয় দেয়। চোখের অশ্রু কখনো বৃথা যায় না। প্রতিটি ফোঁটা হৃদয়ের কথা আল্লাহর কাছে পৌঁছে দেয়। ছয়, পাপের পরিবেশে অস্বস্তি, ইমানের সূক্ষ্ম দেয়াল। এক সময় ছিল যখন আপনি নির্দ্বিধায় কিছু পরিবেশের সময় কাটাতে পারতেন, বন্ধুদের আড্ডায় গিবত, গানবাজনা, হাসিঠাট্টা, এমনকি অনৈতিক কথাবার্তা বা ফাঁকা সময় নষ্ট, এসবকে একটুও অস্বাভাবিক মনে হতো না। বরং এগুলোই ছিল বিনোদনের নামান্তর। কিন্তু এখন এখন সেই একই পরিবেশে পা রাখলেই মনে হয় যেন বুকের ভেতর কিছু চেপে বসেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মন অকারণে ভারী হয়ে আসে, হাসির মধ্যে বিষণ্নতা মিশে যায়। এই পরিবর্তন আসলে কোনো সাধারণ মানসিক অবস্থা নয়। এটা হল আপনার হৃদয়ের সূক্ষ্ম সাড়া, ইমানের প্রতিচ্ছবি। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহ তার অন্তরকে সঠিক পথ প্রদর্শন করেন। সূরা আত্তাগাবুন এগারো। আপনার হৃদয় এখন চিনতে শিখেছে কিভাবে পাপ আত্মাকে বিষিয়ে তোলে। আগে যা ছিল আনন্দ, এখন তা হয়ে দাঁড়িয়েছে ভার। আগে যা ছিল স্বাভাবিক, এখন তা পরিণত হয়েছে এক অন্তর্দাহে। এটা এমন এক নাজুক অবস্থা যেখানে আত্মা নিজেই নিরাপদ জায়গা খুঁজতে ব্যাকুল হয়ে ওঠে, সেই স্থান যেখানে আল্লাহর স্মরণ আছে, পবিত্রতা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাপ হল সেই বিষয় যা অন্তরে অস্থিরতা সৃষ্টি করে এবং তুমি অপছন্দ করো যে মানুষ তা জেনে যাক। সহিহ মুসলিম। এই অস্বস্তি হচ্ছে সেই রহমতের সূক্ষ্ম দেয়াল যা আল্লাহ আপনার আর পাপের মাঝে তৈরি করে দিচ্ছেন, একটি অদৃশ্য সুরক্ষা যাতে আপনার আত্মা আর অন্ধকারে হারিয়ে না যায়। তাই যদি কোনো আড্ডায়, কোনো গান শোনার মধ্যে বা কোনো অনৈতিক পরিবেশে গিয়ে আপনার মন কেঁদে ওঠে, ভারী হয়ে আসে, তাহলে ভয় পাবেন না, বরং শুকরিয়া আদায় করুন। কারণ এটি আল্লাহর তরফ থেকে এক মেহেরবানি, এক নরম ছোঁয়া, যেন আপনি আবারও আলোর দিকে ফিরে আসতে পারেন। আপনার আত্মা এখন জেগে উঠেছে। এখন সময় তাকে আল্লাহর নূরে ডুবিয়ে দেয়া। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি কেবল তার অন্তরই নয়, তার পুরো জীবনকেই পরিবর্তন করে দেন। ঘুম বদলে যায়, কারণ আল্লাহ চান সে তাহাজ্জুদের সময় উঠুক। খাদ্যাভ্যাস বদলে যায়, কারণ শরীর এখন পবিত্রতা চায়। কিছু মানুষের সঙ্গ কষ্টদায়ক হয়ে ওঠে, কারণ আত্মা চায় আল্লাহর নিকটবর্তী মানুষদের সংস্পর্শ।
একাকিত্ব ভালো লাগে, কারণ আল্লাহ আপনাকে নিজে চাইছেন। চোখের পানি ঝরে, কারণ হৃদয় আল্লাহর ভয়ে নরম হচ্ছে। আর পাপের পরিবেশে অস্বস্তি লাগে, কারণ আল্লাহ আপনার আত্মাকে রক্ষা করছেন। এই পরিবর্তনগুলো কাকতালীয় নয়, এগুলি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইঙ্গিত। আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন। সূরা আন-নূর ছিচল্লিশ। যদি আপনার জীবনেও এই পরিবর্তনগুলো দেখা দেয়, ভয় পাবেন না। এগুলিকে স্বাগত জানান, কারণ আল্লাহ আপনাকে ডাকছেন। বলুন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাকে দ্বীনের উপর অটল রাখুন। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে রাখুন ও আমার ঈমানকে দৃঢ় করুন। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কাউকে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। ভিডিওটি শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারে কেউ আল্লাহর পথে ফিরে আসবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমাদের অন্তরগুলোকে আলোকিত করুন এবং আমাদের ঈমানকে সুরক্ষিত রাখুন। আমিন।